হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এবি স্বপ্নপূরণ ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এখন তো আজকাল তোমাদের সেরকমভাবে তো ব্লগ শেয়ার করতে পারা যায় না, মানে যেগুলো স্পেশাল মানে দিন সেগুলো ধরো টুকটাক করতে পারি, সেগুলো তোমাদেরকে শেয়ার করি। তো আজকে এর আগে তো তোমাদের দিদিভাই আমার বার্থডে ব্লগটা শেয়ার করেছিল, তো আজকে হচ্ছে তোমাদের দিদিভাইয়ের বার্থডে ব্লগ। তো তোমাদের দিদিভাইকে সকলে মিলে উইশ করো, আর আজকের দিনটার জন্য সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন খুব ভালোভাবে থাকুক সারা জীবন, তাই তো?
তাই তো,
তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি অনেক আগে বন্ধুরা। তো ঘুম থেকে উঠেই এটা দেখো টিফিন করছি। আর বাইরে যেভাবে বৃষ্টি লেগেছে আজকের দিনে, জোগাড় যন্ত্রী কীভাবে যে কী হবে ঠিক নেই। তো ওদিকে বাবা চলে গিয়েছে বাজারে, বাবা মানে সমস্ত বাজার যা কিছু লাগবে খাবার দাবার সব কিছু নিয়ে আসছে।
বৃষ্টি তো হবে,
হুম, আর বৃষ্টি তো হবেই, যেহেতু বৃষ্টি বৃষ্টির মধ্যেই আমাদের সব জন্ম।
আর
আমাদের জন্ম ইংরেজি জন্মের মাসটা একই মাস দুজনের। আমারও আগস্টের আগস্টের তিন তারিখ আর ওরা আগস্টের বাইশ তারিখ, মানে আমি আগস্টের শুরুর দিকে আর ও শেষের দিকে, কিন্তু বাংলা মাসটা আলাদা।
তাহলে
আমি শ্রাবণ মাসে, তুমি ভাদ্র মাসে।
কিন্তু এই বছরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু অন্যবার বৃষ্টি না হলেও আমার জন্মদিনের দিন দু এক ফোঁটা হলেও পড়তে হবে। তোমারও তাই, এটা নিয়ম হয়।
তো বন্ধুরা, ক্যামেরার সামনে অনেকদিনই তোমাদের সামনে কথাবার্তা বলিনি, তো কথাটা কেমন যেন বেঁধে বেঁধে যাচ্ছে, তো তোমরা একটু নিজেদের মতো সাজিয়ে গুছিয়ে নিও। আর এই দেখো তোমাদের বার্থডে গার্ল, তোমাদের দিদি ভাই, শুভ জন্মদিন।
ধন্যবাদ ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ থাকো, ভালো থাকো। আমি খুব একটা ভালো নেই।
তোমাদের দিদিভাই প্রচন্ড ঠান্ডা লেগেছে, এদিকে দিদিভাইয়েরও লেগেছে, ওদিকে মায়েরও লেগেছে।
হ্যাঁ,
তো বাবা প্রথমে আমার আমার এসেছিল জ্বর, তো যাই হোক আমার ওষুধ টষুধ খেয়ে ঠিকঠাক হয়ে গেছি।
তারপরে আস্তে আস্তে সব।
তারপরে বাবার এসেছিলো, বাবাও ঠিক আছে এখন, মায়ের আর তোমাদের দিদিভাইয়ের।
এখন মা আর আমার আমার জ্বরটা নেই, ঠান্ডা লেগেছে। তোমার দাদা ভাইয়ের সময় জন্মদিনের সময়ও মানে অতিরিক্ত ঠান্ডা লেগেছিল, ওর তারপরে ভালো হয়ে গেছিলো, তো আবার ঠান্ডা লাগা শুরু। কারেন্ট চলে গেল না, কারেন্ট চলে গেল।
হুম, অন্ধকার হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। কারেন্ট চলে গেছে, বুঝতেও পারবো না, এমনিতেই ঝাপসা ঝাপসা লাগছে
হুম, আর মোবাইলের সামনেকার যে ক্যামেরাটা আছে, ক্যামেরার উপরে যে গ্লাসটা আছে, গ্লাসটা ফেটে গেছে, ওই কারণে একটু ধোয়া ধোয়া সাদা সাদা ভাব আসছে,
ক্যামেরার কাজটা। এর আগে চেঞ্জ করবো ভেবেছিলাম ওর বার্থডেতে, তারপরে ওর কাজের চাপে আর মানে দোকানেও যাওয়া হয় না, চেঞ্জ করাও হয় না। আর সেরকম ধরো ব্লগ কন্টিনিউ করিও না, একটা একটা তাগিদ থাকবে যে না করতে হবে, একটা ওটাও হয় না, হয় না, টুকটাক চলে যায়।
কোনো দিকে সময় হয়ে উঠছে না, সেরকম প্রয়োজন আসছে না, তাই না?
এটাই দেখি চেঞ্জ করতে হবে। চলো আবার পরে শেয়ার
তো চলো সারাদিনের ব্লগ তোমাদেরকে টুকটাক টুকটাক শেয়ার করতে থাকবো। আর আজকের ব্লগটা মানে খুবই স্পেশালি হতে চলেছে, তো তোমরা মানে ব্লগটাকে কন্টিনিউ করো।
দেখি কেমন স্পেশাল করে আমার ব্লগ, আমার বার্থডেটা। আমি আবার ব্লগ বলতে যাচ্ছি।
তো যেমন পারবো যথেষ্ট চেষ্টা করবো বন্ধুরা, তো তোমরা সাথে থাকবে। বন্ধুরা বৃষ্টির মধ্যে সমস্ত বাজার সব চলে আসলো, আর বাকিগুলো আসছে নাকি?
হ্যাঁ, এই তো বাবা
দই মিষ্টি, তারপরে সবজি, এ বাকি বাজারগুলো আবার চলে এসছে।
দেখিও না। তো ভিজতে ভিজতে জন্মদিনের বাজার করে আসছে বাবা।
কিসে রাখবো? এখন দেখতে পাচ্ছ আমি রাস্তায় আছি। তো তোমাদের দিদিভাইকে কিছু না বলে আমি চুপ করে অনেক আগে গিয়েছিলাম, বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়েছিলাম এটা আনার জন্য, তোমাদের দিদিভাইকে একটা কিছু সারপ্রাইজ দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে তো ওর জন্মদিন, তো কিছু একটা তো সারপ্রাইজ দিতে হবে, ওই কারণে চলে গিয়েছিলাম কিছু না বলে। তো এখন আমি বাড়ির কাছাকাছি চলে এসেছি, মানে বেরোনোর সময় তোমাদেরকে কিছু বলা হয়নি, তো ওই কারণে ভাবছি তো কিছু একটা তো বলতে হবে, কিছু তোমাদের তো মানে শেয়ারই করিনি রাস্তাঘাটে বেরিয়ে। তা তখন বাড়ির কাছাকাছি চলে এসেছি, তারাও দেখাচ্ছি, বাড়িতে পাচ্ছ বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। ওর অনেক দিনের ইচ্ছে ছিল, তো এই দেবো দেবো করে দেওয়া হয়নি, তো আজকে নিয়ে যাচ্ছি, চলো ওর রিয়াকশনটা কি দিচ্ছে দেখবো। তো চলো তোমরা সাথে থাকো বন্ধুরা, আর সবটা শেয়ার করবো। স্নান টান করে পুরো রেডি। তো আমি এখানে বাড়িতে ঢুকে দেখছি যে তোমাদের দিদিভাই বাথরুমে ঢুকে পড়েছিল স্নান করতে, তো স্নানে চলে গেছিলো। তো তো তখন আমি দেখছি এটাকে লুকিয়ে রেখেছিলাম ঘরের মধ্যে। তারপরে ও স্নান টান করে বেরিয়ে এসে তখন আমি গিয়েছিলাম স্নান করতে। তো স্নান টান করে চলে আসলাম, এসে তোমাদের দিদিভাই দেখছি ওই ঘরে রেডি হচ্ছে, পাশের ঘরে। তো এখন গিয়ে দেবো এটা, তো তোমরা সাথে থাকো, রিয়াকশনটা দেখবো কেমন কী করে, ঠিক আছে? তো সাথে থাকো বন্ধুরা।
ভিডিও করতে চলে এসছে।
হ্যাঁ দেখো দিচ্ছি মা, এরকম দিলাম, কথা বলো।
হ্যালো, ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
দিদা ফোন করেছে?
কথা বলার জন্যই করে
হুম, কথা বলো।
দাদুর শরীর ভালো আছে?
মামার ফোনে হয় না,
সব রেডি নেই, রেডি হয়ে গেছে তো সব কিছু,
দাদু ভালো আছে? দাদু কি করছো, খাওয়া দাওয়া করেছো?
সব কিছু বের করে ফেলেছে।
আমাকে আশীর্বাদ করো দিদা, আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন, আশীর্বাদ করো। হ্যাঁ যাবো। তুমি পুরো সুস্থ তো এখন? তুমি পুরো একদম ঠিক আছে তো শরীর? তাই বলছি। ঠিক আছে, ভালোভাবে থাকো, যাবো বেড়াতে যাবো, তোমরা সাবধানে থেকো।
লাইটটা কেমন একটা ঢেউ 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 হচ্ছে।
ঠিক আছে, তো খাবার দাবার মা রেডি করছে, ওদিকে যাই, রাখলাম তাহলে। হ্যাঁ ঠিক আছে,
কেমন আছে বলো দিদা?
ভালো আছে।
হুম
দিদার শরীরটা তো খুব খারাপ, এর আগে তো ভিডিও করেছিলাম, খুব খারাপ ছিল। ঠাকুরের আশীর্বাদে এখন সত্যিই ভালো আছে, এখন সুস্থ আছে।
হুম তো তো পুরো
এই দেখো একটা, এই একটা সেট আমার জন্মদিনের, আরো আছে মেলা মেলা। এটা কেমন লাগছে বলো?
তাই এটা কি সেটগুলো কে দিয়েছে?
কেউ দেন চিনি না, ওই ফোনের উপরে একজন আছে, ওকে চিনি না।
ছিল না?
না, এই দেখো কেমন লাগছে,
আচ্ছা আচ্ছা, পুরো তো রেডি হয়ে গেছে।
একদম তোমার জন্য তো বসে আছি। গেছে তো গেছে, ওই আসার নাম নেই, আসার নাম নেই।
তাই খুব মিস করছিলে আমাকে?
আমি জানি তুমি আমার জন্য কিছু কিছু মনে আনতে গেছো, হয়তো সারপ্রাইজ টারপ্রাইজ দেবে, আমি বুঝতে পারছি, কিন্তু হুম কিছু তো হবে, কিন্তু কি সেটা গেস করতে পারছি না।
হুম, ভেবে নিয়েছে, যদি না নিয়ে আসে
মালাটা ব্যাকা পড়া হলো
তো ঠিক আছে, ভেবে যেতে নিয়ে এসে তাহলে দেখো এটা কি আছে এটার মধ্যে।
কি গো, সোনার ব্যাগ কি?
একটু ভারী ভারী লাগছে।
ভারী ভারী লাগছে,
কি নিয়ে এসছো?
দেখাও খুলে, গেস করো।
গেস করবো? তোর মালা মালা লাগছে যে,
মালা মালা মালাই হবে হয়তো।
ব্যাগটা তো ঝুমঝুম করছে। ও বাবা, এই ব্যাপার। ও বাবা, তোমার কে বললো? আমি তো কবে বলেছিলাম।
হ্যাঁ
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
এইগুলা বন্ধুদের একটু বলি, এটা একটা স্টোরি বলি।
দেখো বন্ধুদের একটু।
এই জিনিসগুলো তো না সত্যি খুব ভালো হয়েছে, আমার পছন্দ। ও মা বলো কেমন হয়েছে মা, বলো ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
ভালো হয়েছে।
এই যে এই জিনিসগুলো আমার বিয়ের আগে থেকে আমার ইচ্ছে ছিল, বিয়ের আগে থেকে, কিন্তু একটু ই ছিল, এর মধ্যে ফল ফল বেরিয়েছিল, ফল ফল পাওনি, কিন্তু এটা খুব সুন্দর হয়েছে।
হুম হুম হুম
দেখো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও আমার জন্মদিনে তোমাদের দাদাভাইয়ের তরফ থেকে এটা গিফট, ড্রেসও দিয়েছে, তো এটা স্পেশাল গিফট। খুব সুন্দর হয়েছে, খুব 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 সুন্দর। Thank you, খুব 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 খুশি, দারুণ হয়েছে।
খুশি তো? পড়ো, আমি পড়ে দেবো।
পরে দাও, পরবো পরবো। হুম, দারুণ হয়েছে, তোমরা অবশ্যই জানাবে।
দাঁড়াও
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম কিছু কিছু আনতে যাবে হয়তো,
একটু নিচে ফেলে দেখো বন্ধুদেরকে কেমন ডিজাইনটা,
কিন্তু এইটা আশা করিনি। আমাকে কিছু বলেনি, ও সারপ্রাইজের জন্য চলে গেছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে।
এরকম টাইমে তো বৃষ্টি হয়, খাওয়া দাওয়া মিটলো না, গাড়ি
ফলের ডিজাইনটাও দেখাবে,
হ্যাঁ
চলে
ফলের ডিজাইনটাও দেখাবে।
খুলছে না যে,
দেখো ছিঁড়ে যায় না আবার।
ঢাকা ছিল কি সুন্দর।
এই তো ফলের তো এরকমই থাকে।
ঠিক আছে রেখে দাও।
এবার ভাত খাইতে গেল হবে
হ্যাঁ হ্যাঁ যাও, সব রেডি, ওর জন্য বসে আছি।
মেয়েকে জল আসছে দেখো, গায়ে উল্টো পাটা লাগিয়ে দিয়েছে।
এই দেখো ডিজাইনটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বরের পছন্দের ডিজাইন, আমার খুব খুব পছন্দ।
হুম
উল্টো পাটা ছাড়া এক পাটাও ভালো হইলো না কিছু।
তো চলো তোমাদের দিদিভাইকে এটা পরিয়ে দিই তোড়াটা, পরিয়ে দেওয়ার পরে তারপরে ওদিকে খেতে বসবে, সব কিছু জোগাড় যন্ত্র হয়ে গেছে।
হ্যাঁ ওদিকে আমার বৃষ্টি আসা শুরু হয়ে গেছে।
আমার আস্তে আস্তে আবার দেরি হয়ে গেল মেঘের জন্য। কি করবো, মেঘের ওয়েদার খারাপ না। আস্তে আস্তে দেখছি রান্না বান্না সব কিছু হয়ে গেছে, রান্না বান্নার কিছুই ভিডিও করতে পারিনি কেননা ফোন আমার কাছেই ছিল।
ভাত গুছে ফেললাম, ঠিক আছে?
ওর ফোনে ব্যালেন্স নেই বলে আমার ফোনটা নিয়ে চলে গেছে, কিচ্ছু শেয়ার করা হয়নি। চলো বাবা, লাইটে খুব খারাপ দেখাচ্ছে।
তো চলো কি কি রান্না হয়েছে সেটা তো দেখাবো।
ভাত গুছে ফেললাম।
তো চলো চলো চলো। কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করো। পাটা পড়া ভালো লাগছে তো?
হুম
আলতা পরলে একদম লক্ষ্মী লক্ষ্মী লাগবে না? না লক্ষ্মীর প্যাঁচা লাগবে? দেখো তো, টিং টিং
লক্ষ্মী লক্ষ্মী লাগবে। ও টিং টিং করছে গো, টিং টিং করছে গো, হালকা হয়েছে,
টিং টিং বাজছে না বেশি। ভালো লাগছে? ও বাবা, পছন্দ করবি?
এমা চারটে রসগোল্লা তোমার এই মিষ্টি তো হ্যাঁ ভালো হয়েছে।
ভালো লাগছে মা?
আমার দিকে তাকাও।
ভালো লাগছে, ভালো লাগছে। তো বন্ধুরা দেখছো এদিকে মা সবকিছু রেডি করে ফেলেছে, এদিকে মিষ্টিটা দিচ্ছে খালি প্লেটে, আর ওদিকে মাছের মাথাটা কত বড় মাথা,
এই লোভ দেবে না আমার মাছের মাথায়, খবরদার।
এদিকে দই মিষ্টি, তারপরে এদিকে আমরা চাটনি, ডালের
বাবুর থেকে হয়েছে
মিষ্টিটা দেখো।
ডাল, মুসুরের ডাল,
হয়েছে।
আচ্ছা এই মিষ্টিগুলোর মধ্যে আমি কটা খাবো?
সবগুলো খেতে হবে তোমাকে।
সবগুলো খাবো?
হয়েছে কটা হলো সাজানো তাহলে দেখো
কি কি হচ্ছে আর সাজে? হ্যাঁ হয়েছে। এখানে সাজানো হবে, তারপর ভিডিও করবে হবে।
ঠিক আছে।
আজকে আমার দিন সাজাবে, ভিডিও করবে। বসি রাজরানীর মতো। বসে পড়েছি, আমাদের খেতে দাও, খেতে দাও, খেতে দাও,
বাহ, লাগবে কানে। ও কোনো কিছু বলছে না যে কোনো কিছু।
খেতে দাও, খেতে দাও, দাও খেতে দাও, দাও দাও,
দা
তাকে দিয়ে আসি, নাহলে শুনবে না।
চলো দিয়ে দাও, খেতে দিয়ে দাও। আমার তো বাড়া হয়ে গেছে, ওকে দিয়ে আসো।
হ্যাঁ ওই দিয়ে দিয়েছি।
আমি বসেছি আর ওটা কোলে উঠে পড়েছে।
হ্যাঁ বাড়া তো হয়ে গেছে,
আর খেতে দেবো না, ওকে আগে একটু দিয়ে আসতে হবে, নাহলে খেতে দেবো।
তাহলে খেতে খেতে দেবে।
কি সুন্দর লাগছে।
তাও
দেখো মাছের ঝোল হয়েছে, আলু ভাজা, পটল ভাজা, শাক, বেগনি ভাজা,
বেগুনটা দেখো কত সুন্দর ফুলেছে।
হুম,
চাটনি,
আমাদের আমরা আমরা চাটনিটাই বেশি হয়।
আমরা চাটনি,
এটা কি ডাল?
ডাল।
বলছো না কেন? আর বলছো না?
এটা বলা হয়ে গেল যে।
আর কিছু না? দই মিষ্টিটা বলবো না?
ও দেখো মিষ্টি দই, এই দেখো পায়েস
আর পায়েস রেডি। মাকে তুলেছো?
হয়ে গেল।
মা যে বলছিল মাকে তুলেছো?
এদিকে লাল শাক, পটল ভাজা, আলু ভাজা আর বেগুনি ভাজা। বেগুনি।
না, বেগুনি ভাজাই ও বল বলছে, শুধু বেগুনি বলবে তাহলেই হবে।
হুম, তাহলে তারপরে মাছের মাথা, কি বড় মাথা গো।
আজ আমার পেট খারাপ করবে বন্ধুরা।
হুম, তারপরে ডালটা এদিকে দাও, আমরা চাটনিটাও ধরে রাখো। সব কিছু।
আর একটা ভালো একটা স্পেশাল খবর, এই সমস্ত রান্না বান্না আমার বাবা করেছে, বাট এটা মিস হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। মায়ের শরীরটা খুব একটা ভালো না, মায়ের আমার যেরকম শরীর খারাপ মারও তাই। তো আজকে সমস্তটা আয়োজন মা টুকটুক করে কাটাকুটি গুছিয়ে গাছিয়ে দিয়েছে, আর বাবা সবটা রান্না করেছে, কিন্তু ভিডিও করতে পারলাম না, এটাই আফসোস।
বাবা, মা হেল্পার করেছে।
চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
বাবা আঁচ দেয়নি কিন্তু।
হ্যাঁ ভুলে গেছে। হুম, প্রদীপে
একটু মিষ্টি।
কেন তুমি সব খাওয়াবে? কত বড় খাওয়াবে? কি বড় লাগছে মুখটা, দারুণ দারুণ হেভি হয়েছে।
আর ভালো করে ভালো করে একবার খাই দেখো, আর একবার খেয়ে দেখো।
এই দেখো বন্ধুরা, কে খাবে খাই নাও।
হুম হুম।
লোকে বাবা খেতে পায় না কোনোদিন।
তাই মাছের মাথাটা সব যে কোনো জায়গাতে একটু কাঁচা নাই, সমস্ত সব।
তরকারিটা ভালো হয়েছে।
তো বন্ধুরা দেখো, তোমাদের দিদিভাই সন্ধ্যাবেলা এখন রেডি হচ্ছে, কোথায় যাবে গো?
বলবো কেন,
পুরো সাদাই সাদা, সব নতুন নতুন জিনিস। ওফ
আমার বার্থডে ড্রেস।
বাবা, তাই তোমার বার্থডে ড্রেস?
হুম, কেমন লাগছে?
ও আমার তো খুব ভালো লাগছে।
মা বলছে যে আজকে আমার মেয়েটাকে নতুন বিয়ে হয়েছে বিয়ে হয়েছে তাই মনে হচ্ছে।
হুম
এই যে এইগুলো মালাগুলো পরেছে, এইসবগুলো দেখে বলছে মনে হচ্ছে অষ্টমঙ্গলা করতে এসছে আমার মেয়েটা, তাই বলছে।
হুম হুম
এগুলো সব পরেছি তো, একটু সাজুগুজু করেছি অনেকদিন পর, তাই মায়ের মন, মা তাই বলছে।
হুম
আমি তো তাই হলো, অষ্টমঙ্গলাই করতে এসছে আবার নতুন করে, তাই না?
হুম অষ্টমঙ্গল,
নতুন নতুন করে নতুন বউ হলাম,
আমাদের তো অষ্টমঙ্গলা হয়নি।
তাই।
হুম, তাই করে নিলাম নাকি এখন।
হুম, চলো
তো বন্ধুরা চলো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি বাজারে। তো বাজারে গেলে বুঝতে পারবে কেন যাচ্ছি, সাথে থাকো।
বন্ধুরা জানে এখন কি করতে যাব, দেখতেই পাবে। চলো।
চলো সাথে থাকো তাহলে।
ঝাপসা
হ্যালো,
তার যখন দেখছে দেখছে না,
হ্যাঁ
তোমার বেলায় আমি দেখেছি, আমার বেলায় তুমি দেখো।
দিব দাদা।
হ্যাঁ, তোমাকে আরাম করে দেবে, তুমি আরাম করে দাঁড়াও। হ্যাঁ না ভালোই পেয়েছে তো, অন্য ই হলে বুঝতো।
হ্যাঁ, খরচা করিয়ে শেষ করে দিতে হবে।
হ্যাঁ,
ধ্বংস।
ধ্বংস করলে ভালো।
মেয়ে আছে বাবারে, আমার বই দেখো না, শুনতে চারটি পাঁচটা শাড়ি নিয়েছে, তারপর কোথা থেকে আদি ঢাকেশ্বরী থেকে, সেখানে গেলে ভয় লাগে, এক একটা দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা শাড়ি হবে, তাই যদি বলে চারটি নেবো তাহলে হবে?
বাবা রে, নাম শুনলে হয়ে গেল।
দেখো নামটাও একদম ঠিকঠাক রেখে গেছে। বড় দেখো, সেই আমাদের যেহেতু জায়গা অনেক শর্ট, সবই তো জানো, তার জন্য এই বিছানা ছাড়া তো আমাদের কোনো উপায় নাই। তো তোমাদের দাদাভাই বাজার থেকে এসে এই যে হ্যাপি বার্থডে বর লেখা ছিল, ওইটা বউ করলো। আমাদের যা প্রতিবার যেরকম যতটুকু পারি,
এর বেশি তো কিছু করতে পারে না,
এর বেশি হয় না, চেষ্টা থাকলে হয় না, ছোট জায়গা না। এবার এটা একটা জিনিস দেখো, দুটো কেক দিয়েছে কাকা, আমরা একটা কিনেছি আর আরেকটা কাকা কিনেছে, এই কাকা দিয়েছে।
হ্যাঁ, মানুষজন থাকলে ভালো হয়। হুম, দেখো তুমি উপরে উঠো আগে।
দু হাতে দুটো কেক নিয়ে দাঁড়াও দেখি, তাকাও। তো বন্ধুরা এই দেখো ফাইনালি আমাদের দুটো কেক এবছরে। তো কাকা এটা দিয়েছে, এর আগে নেবো বলছিলাম, আর এটা স্পেশালি এটা বার্থডে কেক, আর এটা কাকা ভালোবেসে দিয়েছে, তাই তো?
হুম, গিফট করেছি, গিফটটাকে ভালোবেসে দিচ্ছি।
হ্যাঁ এই তো। চলো সাজাক বরমশাই, তাই তো? বরমশাই বরমশাই একটু রাগ রাগ হয়ে যাচ্ছে, একা একা করছে তো। কই দেখি একটু মুখটা, একটু মুখটা দেখান বন্ধুদের।
বন্ধুরা এই হচ্ছে কেকের সেই ফাইনাল লুক।
আর আমার লুকটা দেখো, আমার এই লুক ফাইনাল। কালো ভূত লাগছে,
একটু কালো কালো লাগছে।
লাইট সমস্যা সমস্যা।
হুম, তো কেমন লাগছে সাজানোটা, ডেকোরেশনটা অবশ্যই বলবে।
আর কেকগুলো কেমন হয়েছে বলতে বলো।
হুম, কেকগুলো কেমন হয়েছে বলবে। এদিকে হচ্ছে জন্মাষ্টমীর ঘট, আর এদিকে জন্মদিনের জন্মদিনের ঘট,
এটা কৃষ্ণ ঠাকুরের, এটা আমার, দুটো একসাথে।
একসাথে হবে নাকি? তো চলো এবার সব কাটাকাটি শুরু হবে। তো
ভালো না নাকি? লাইট বন্ধ করে করো, লাইট বন্ধ করে করো একটু,
হুম, ফোন বন্ধ হয়ে গেল।
তাও ভালো।
হুম,
কেন?
হ্যাঁ তুমি করো, চালাও বাবা চালাও।
Happy birthday to you, happy
Birthday to you, birthday to
এখন পাগলি বেড়াচ্ছে না।
birthday to you, happy birthday to you.
birthday to you, পাগলি।
ঠিক আছে।
আমি
হুম
আগে তোমাকে খাই দিতে হয়। ও।
না না,
হুম।
বড় করে করো, খাও না গো, খাও না গো।
হুম।
তো বন্ধুরা আমাদের কেক কাটাকাটি সব কমপ্লিট। এদিকে দেখছো এটা অর্ধেক করে দিয়েছি, ওটা অর্ধেক হয়ে গেছে, হাঁড়ি ফাটিয়ে দিয়েছে।
হাঁড়ি ফাটিয়ে দিয়েছে একদম। হ্যাঁ, তো আজকে ব্লগটি কেমন হলো অবশ্যই জানিও। তো আমাদের তো মোটামুটি সব কমপ্লিট, সকাল থেকে একদম যা যা পেরেছি তোমাদের সবটাই শেয়ার করেছি। তো কেক কাটিংও কমপ্লিট, দুপুরবেলাকার ভাত ভাত খাওয়া সবই শেয়ার করেছি তোমাদের দাদাভাই যতটুকু পেরেছে। তো মানে আর কিছু শেয়ার করার নেই, তো ভাবলাম ভিডিওটা ধরো এখানে এন্ড করে দিই। তো দেখতে পাচ্ছ তো। তো যাই হোক, কাকুর গিফটটাও খুব সুন্দর, এইটাই বেশি সবাই পছন্দ করেছে, তাই তো?
হুম।
দুটোই খেতে ভালো, দারুণ টেস্ট। তো কেক কাটিং কমপ্লিট, আমার জন্মদিনও কমপ্লিট, আর হবে না, অনেক হয়ে গেছে। এবার এখন আমরা একটু ভালো করে খাবো, খাবো দাবো, তারপর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমরাও ভালো থাকি। তো দেখা হচ্ছে একদম নেক্সট ব্লগে। তো যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, গুড নাইট।